দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
বেচা 55-এর মধ্যে
রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে
লাগবে,
বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে সময় ঘরে দেখতেছি, দেখে শুনে পছন্দ হলে ভাই আইছে, ভাই
আচ্ছা, কার জন্য কেনাকাটা? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
বগুড়া।
আচ্ছা, শাহাদত ভাইকে পাইছেন কিভাবে?
ওই ইউটিউবের মাধ্যমে দেখে আপনাদের যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে শাহাদত ভাই?
খুব ভালো, খুব ভালো লোক, ভালো, একদম ভালো মানুষ।
লোক হিসাবে কেমন উনি? পারফেক্ট। আচ্ছা, দেখছিলাম এখানে গরুটি
নিয়ে যাবো।
শাহিওয়াল।
যদি আমবাই নিয়ে যা
কত বলছেন? কত
550,
উনি কত চাইছে?
ওরা তো 65।
65।
দিবা এলে পাঁচ রে না
কত বলছেন? কত কত চাইছে উনি?
52 বলছি, 56,
56,000। শাহিওয়ালের বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
5-6 মাস হবে।
5-6 মাস হবে। 5-6 মাস হবে। শাহিওয়ালের ষাঁড় দেখছিলাম।
কি 70? 60 ভাঙি যাও, খালি দাম চাইলে হইবে। 60 ভাঙি যাও, 60 ভাঙা যাবে না,
কত বলছেন?
60 ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
74 চাই।
74। বয়সটা
এটা 6-7 মাস।
6-7 মাস।
কত হলে হইবে?
শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন? কত?
92,
92। কত চাইছে উনি?
105 চাই।
105 চাই। বয়সটা আনুমানিক কত মাস হবে?
5-6 মাস, 4-5 মাস হবে।
4-5 মাস হবে।
জোড়া জোড়া
90-এর নিচে।
90 নিচে। কত চাইছে উনি?
100-র উপরে চাই।
100-র উপরে। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখ গরুগুলো কিনছেন আর শাহাদত ভাই।
না গো বেচা।
শাহিওয়ালের বাচ্চা
46, 46, না 46,
46।
46।
কত চাইছে উনি?
50-এর উপরে চাই।
50-এর উপরে। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম আজকে।
কত? হ্যাঁ, 52, 42 করে দিল না? 43, 43
43,
হবে না? 48। হ্যাঁ, 48-এর করে ওঠে। 43
43,
দাদা না, 43-এ দাদা না,
43।
48 নিয়ে পারব না ভাই।
শাহিওয়ালের বাচ্চা ষাট।
বেচাও। 50 লিখতে হবে না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
50-এর নিচে। 58 চাই।
58। বয়সটা আনুমানিক কত মাস হবে?
5-6 মাস বয়স হবে।
5-6 মাস বয়স হবে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
65।
65,
বেচা
65,000। কত চাইছে উনি?
80, 76,000 লাগছে।
80।
বাটা দাম 76।
কত বলছেন? কত
90 বলছে,
কত চাইছে উনি শেষমেশ?
95 আছে।
95। তাহলে যাচ্ছে আজকে বগুড়ার উদ্দেশ্যে।
বগুড়া, বগুড়া।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, নেবো যত করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে।
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চ্যানেল।